ইসরায়েলের ইহুদিবাদী শক্তি ফিলিস্তিনের উপরে বম্বিং করছে, ফিলিস্তিনের শিশু, নারী, সাধারণ মানুষ মরছেন, তাতে আমরা খুব দুঃখিত। এবং ইসরায়েল যে নির্মমভাবে মারছে, এতে আমরা দিনরাত আল্লাহর কাছে দোয়া করছি যে আল্লাহ তুমি ইসরায়েলদের ধ্বংস করে দাও আর ফিলিস্তিনিদের তুমি মর্যাদাকে বৃদ্ধি করে দাও। আমরা যারা ইসরায়েল আর প্যালেস্টাইনের এই পরিস্থিতিতে প্যালেস্টাইনকে সাপোর্ট করছি আর ইসরায়েলের বিরোধিতা করছি, আর আমাদের ঘরের ফ্রিজের ভিতরে যদি কোকো কোলার পেপসি থাকে, আমার কথা বুঝতে পারেননি? বুড়ো মানুষ যারা, ওরা খায়ও না, বোঝেও। এখন ওইসব বাচ্চা কাচ্চার ব্যাপার। কোকো কোলা, পেপসি এগুলো প্রায় 195টা আইটেম আছে যেগুলো ইসরায়েলের তৈরি এবং আমাদের খুব নিত্য প্রয়োজনীয়। এই শীতকালে মুখে একটা ক্রিম মাখায় পন্ডস, খুঁজলে হয়তো অনেকের পকেটে পাওয়াও যেতে পারে, ওটা ইসরায়েলের মাল। বাড়িতে কেঁতায় কচি পায়খানা করে দেবে, তার জন্য একটা শর্ট প্যান্ট পরায়, কচিদের একটা ছোটবেলা কাগজের প্যান্ট পরায়, কি বলে ক্যাম্পাস, ওটা ইসরায়েলের মাল আছে। এই সমস্ত মালগুলো বিক্রি করে ইসরায়েল যে টাকা রোজগার করেছে, সেই টাকা দিয়েই প্যালেস্টাইনের মুসলমানদের বোম মারা হচ্ছে। আর আমি তাহাজ্জুদের নামাজ পড়ে খুব দোয়াদানি করে আল্লাহকে বললাম, ইসরায়েলকে শেষ করে দাও, প্যালেস্টাইনকে বাঁচিয়ে দাও। দোয়াটা শেষ করেই বৌমার বললাম, বৌমা কচিটার একটু ক্যাম্পাস পরিয়ে শোয়াও, বলা যায় রাত্রি যদি আবার মুতে দেয়। আচ্ছা, এই লোকটার চাইতে পাকা চিটিং বাজার কেডা হতে পারে? তার মাথার টুপি সৌদি আরবের হতে পারে, মুখের দাড়ি 12 ইঞ্চি না 12 ফুট লম্বা হতে পারে, কিন্তু এ শালা চিটার ছাড়া অন্য কিছু। তুই এত সময় ধরে তাহাজ্জুদের পাটিতে বসে তুই আল্লাহরে বললি কি? তুই বললি আল্লাহ ইসরায়েলকে শেষ করে দাও, আর তুই নিজে আবার তাদের খাবারকে তাদের পকেটে টাকা তুলে দিচ্ছিস।
যদি মুরারিশা, রাজাপুর, চৌমাথা, ভেবিয়া এই আশপাশের মানুষ যদি Coca Cola, Pepsi, Campus, Mirinda, KitKat, তারপরে ওই কি বলে ম্যাগি, বাচ্চাদের পড়ানো কি ওটা বলে ক্যাম্পাস, এই বিষয়গুলো যদি মুসলমানরা যদি বন্ধ করে দিতেন, এতদিন এই মার্কেটে ঠান্ডা ওটা বন্ধ হয়ে যেত। বুঝতে পারেননি? কারণ কোম্পানি রেখে লাভ কি যদি বিক্রি না হয়, ডেট এক্সপায়ার হয়ে গেলে তার ক্ষতি হবে, ওসব মাল চলতো না যদি মুসলমানরা না গিলত। তাহলে আমরা এদের বলবো টাকা লাগে তা দিচ্ছি, ক্যাম্পা আপনার ওই ক্যাম্পাস কিনে পেপসি খেয়ে তোর টাকা দিচ্ছি, ও সেই টাকালে বোম মারছে, আর আল্লাহরে বলছি তুমি ইসরায়েলটা একটু শেষ করে দাও। তাহলে আমি টাকা দিচ্ছি ইসরায়েলের হাতে বোম মারার জন্য, আর আল্লাহরে বলছি আল্লাহ তুমি ইসরায়েলকে ধ্বংস করে দাও। আল্লাহ যদি ধ্বংস করে আগে ইসরায়েল করবেন, আগে মুসলমান করার করবে? বলেন বলেন, আগে মুসলমান করার করবে। অনেক যুবক ছেলে ফেসবুকে টুকে লেখে যে আল্লাহ তুমি সেই কাবা শরীফ ধ্বংস করতে এসেছিল আবরা বাদশাহ, আর 10,000 হস্তি বাহিনীর উপরে যেভাবে আল্লাহ আবাবিল পাখি পাঠিয়ে দুই পায়ে দুটো পাথর আর ঠোঁটে একটা পাথর, তিনটে পাথর দিয়ে আল্লাহ তুমি পাখি পাঠিয়েছিলে, সেই পাখি উড়ে এসে হস্তি বাহিনীর উপরে ঠোঁট আর পায়ের পাথর ছেড়ে দিল, আর সেই পাথর পড়ে আবরা বাদশার সৈন্য সামন্ত সহ 10,000 হস্তি বাহিনী ধূলিসাৎ হয়ে গিয়েছিল। তো আল্লাহ ফিলিস্তিনকে বাঁচাবার জন্য তুমি সেই পাখি আবার পাঠাও। আমার মনে হয় ওই ফেসবুকের পোস্টের নিচে একটু কমেন্ট করে দেয় যে কচি তুই এক্ষুনি আল্লাহর বল ওই আবাবিল ফির গেলে দরকার নেই। যদি বলে কেন, আমি বলি যেদিন কাবা ধ্বংস করতে এসেছিল আবরা বাদশা, সেদিন না পৃথিবীতে একটাও মুসলমান ছিলেন না। তো মানুষ ছাড়া অন্য সৈন্য দিয়ে আল্লাহ কাবাকে বাঁচিয়েছিলেন। আজকে পৃথিবীতে 250 কোটি মুসলমান। ক কোটি? 250 কোটি। এই 250 কোটি, 250 কোটি আবাবিল পাখি থাকা অবস্থায় উড়ন্ত আবাবিল খোদা পাঠাবে না। আর খোদা যদি পাথর দিয়ে আবাবিল পাঠায়, এই 250 কোটি আগে শেষ করে।
বুঝতে পারেন? তারপরে আল্লাহ ইসরায়েলকে ওই উড়ন্ত আবাবিল দিয়ে শেষ করবে। আজীব তামাশা। রব্বানা, হে আমাদের প্রভু আল্লাহ, হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা ওয়া কুররাত আয়ুনিন। সুবহানাল্লাহ বলেন, একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আরে রাস্তার ধারে না সভা দেবেন না, রাস্তার ধারে ফাংশন টাংশন হয় ভালো, এরাও হুড়োয়, গাড়িও হুড়োয়, মিলে যায় কেমন। কিন্তু ধর্মসভাটা খুব শান্তি, এবং যত নিরিবিলি হবে তত কথা বলার সুযোগ হবে। আমি কথা বলতে বলতে একটা সিরিয়াস কথা বললাম, ঠিক সেই তর্কে চলে গেল বিরাট এক ইঞ্জিন ম্যান। ওর ভেতর থেকে দুটো শব্দ বুঝতে পারলেন না, মানে 5 মিনিটই সভা পুরো বেকার। আর আপনি যে ঘুরিয়ে জিজ্ঞেস করবেন আমার যে ভাই এই শব্দটা বুঝতে পারি না, আর একবার বলেন, ঘোড়ার ডিম আপনারা ওয়াজ বোঝেনও না। বলি কেন? শুধু পাবলিক শোনে না তাই। ও বেচারা যা ওয়াজ করেছে, আমি শ্রোতা যাওয়ার সে মুখ কলা দেখলাম, সব কটা হাত এড়াচ্ছে, ফেদা কিচ্ছু বোঝে না। ধর্মসভার ওয়াজ বুঝতে গেলে মিনিমাম আলেম ক্যাটাগরির পড়াশোনা করে চটে বসতে হয়, তাইলে ওয়াজটা বোঝ। আর যারা মোটে লেখাপড়া শিখিনি, ঘোড়ার ডিম বসবে তারা। শুধু বাড়ি গিয়ে বলবে বিরাট ওয়াজ হয়ে যায় আজকে। কচিমরা জিজ্ঞেস করবে কেডাই হলো, তাহলে মাতি নেই হলো, আর দুটি তিনটি খোকা ছিল অজের মতন অজের। তা কি হয়েছে একটু বলো। তাহলে কচিমা তুই তো শুনিস নি, তা বুঝবি কি? তাহলে তুই একটা দেখ বলো, তাহলে বক্কারের ছেলের মোবাইলই রয়ে সকালে শুনে দেখিস শুনি, তার মানে ও ঘোড়ার ডিম কিচ্ছু বুঝতে পারে। চটে যা বসে আকসার ওই রকম 95%। যারা অন্তত মাদ্রাসায় 8-9 কি আলেম ক্যাটাগরির পড়াশোনা করে বসে, তাদের একটু নেওয়ার ক্ষমতা থাকে। আর বেশিরভাগ থাকে আমি দিচ্ছি দুধ পেতে রেখে ঝুড়ি, ঝুড়িতে দুধ থাকে, জগ মগ বালতি গেলাস পাতলি তবু দুধ দাঁড়ায়, ঝুড়িতে কোনোদিন দুধ।